বাজারের হিসাব। আজকে আলুর বাজারে যাব। আগের দিনকে আমি মাছের বাজারে গিয়ে মাছ কীভাবে কিনতে হয়, কত দাম হয়, 250 হলে কত হবে, মানে দাম এক একটা রেট ছিল, আগে ভিডিওতে সেটা আলোচনা করে নিয়েছি। আজকে আলু, আলু মনে করো 40 টাকা পাল্লা, নয়তো 100 টাকা পাল্লা, নয়তো 80 টাকা পাল্লা হতে পারে, আর না হলে 120 টাকা পাল্লা হতে পারে, আর না হলে 125 টাকা পাল্লা হতে পারে। তুমি নেবে 2 কেজি, নয় নেবে 4 কেজি, নয় 500 গ্রাম, নয় 250 গ্রাম, নয় 2 কেজি 500 গ্রাম। কীভাবে দামটাকে সহজে বার করে নেবে? আলু যেহেতু পাল্লা দিয়েই বলে, পাল্লা মানে হচ্ছে একটা বড় ডাঁড়িতে, অর্থাৎ 5 কেজি, 5 কেজির দাম 40 টাকা। তাহলে প্রথমটাই যাই, তাহলে 5 কেজির দাম, 5 কেজির দাম হচ্ছে 40 টাকা। আমি একটু রাফ লিখে দিচ্ছি তাড়াতাড়ি করে। তাহলে 5 কেজির দাম 40 টাকা হলে 1 কেজির দাম কত? একে 5 দিয়ে ভাগ করতে হয়, 5 8-এ 40, অর্থাৎ 1 কেজির দাম 8 টাকা। এইবার তুমি যদি 2 কেজি নাও, তাহলে 8কে 2 দিয়ে গুণ হবে, 8 2 16 টাকা। তুমি যদি 4 কেজি নাও তাহলে কত হবে? 4 কেজি, 4 কেজিতে 4কে মানে 8 দিয়ে গুণ করতে হবে, 4 8-এ 32 টাকা। তুমি যদি 500 গ্রাম নাও, তাহলে 1 কেজিতে যদি 8 টাকা হয়, তাহলে 8-এর অর্ধেক কত? 4, 400 গ্রাম। এই 4 টাকা, 500 গ্রামের দাম 4 টাকা, 4 টাকা হলো 500 গ্রামের দাম বার করলে। তুমি নেবে 250 গ্রাম, তো 500-র অর্ধেক করো, 4 টাকার অর্ধেক হবে 2 টাকা, মানে 8-এর অর্ধেক 4, অর্থাৎ 1 কেজির দাম 8 টাকা, তাহলে 500 গ্রামের দাম 4 টাকা হবে, আর 250 গ্রামের দাম হবে 2 টাকা। আর 2 কেজি 500 নিলে 2 কেজির দাম কত পড়ছে? 1 কেজির দাম তো 8 টাকা, 2 কেজির দাম 16 টাকা, আর 4 টাকা যোগ দিতে হবে। বুঝতে পারলে? 2 কেজি 500, তাহলে 2 কেজির দামটা কত? 1 কেজির দাম তো 8 টাকা, 2 কেজির দাম 16 টাকা, আর 500-র দাম 4 টাকা, 20 টাকা। এইভাবে হিসাব করা যায়। আবার 2.5 কেজি করলে কি হয়? 5 কেজির দাম যদি 80 টাকা হয়, 2.5 কেজির দাম 40 টাকা। এইভাবে হিসাব করা যায়। তাহলে আলু মনে করে এবার 100 টাকা কেজি পাল্লা, তাহলে 100 টাকা যদি পাল্লা হয় তাহলে 5 কেজির দাম পড়ছে 100 টাকা, 1 কেজির দাম 5 দিয়ে ভাগ করতে হয় 20 টাকা।
20 5-এ 100 হয় আমরা জানি, তাহলে 1 কেজির দাম আমরা পেয়ে গেলাম কত? 20 টাকা কেজি। তাহলে 500-র দাম কত পাবো বলো? হ্যাঁ স্যার, 500-র দাম হবে 10 টাকা, 250-র দাম হবে 5 টাকা। অর্ধেক অর্ধেক অর্ধেক, কেজির অর্ধেক 500, টাকাও অর্ধেক হয়ে গেল 10 টাকা। আবার 250, 500-র অর্ধেক 250, টাকাও অর্ধেক হয়ে গেল 5 টাকা। আমরা তাহলে এগুলো সব বার করে ফেললাম। এটা 250 গ্রামের দাম, এটা 500 গ্রামের দাম, এটা 1 কেজির দাম। তাহলে এবার 2 কেজি নেবে তুমি, আমরা যেটা আগে সাজিয়ে রেখেছি 2 কেজি নেবে। এই 2 কেজি যদি নাও তাহলে 20 টাকা কেজি পেয়েছি, 2 দিয়ে গুণ করো 40 টাকা। তুমি 4 কেজি নাও, 4 দিয়ে গুণ করো 80 টাকা। তুমি যদি 500 নাও, এই দাম বার করে দিয়েছি 10 টাকা। তুমি যদি 250 নাও, দাম বার করে দিয়েছি 5 টাকা। তুমি 2 কেজি 500 নাও, তা 2 কেজির দাম পড়ছে, 2 কেজিতে দাম পড়েছে 40 টাকা আর 500-র দাম 10 টাকা, সমান 50 টাকা। তুমি এটাকে এইভাবে নিতে পারো, 5 কেজির দাম যদি 100 টাকা হয়, 2.5 কেজির দাম হবে 50 টাকা, একইভাবে বেরোবে। আবার দেখো এই 125 টাকাটা যায় না, 120 টাকাটাও যায়, 80 টাকাটা 40 টাকাটা প্রায় একই রকম আছে। 120 টাকা যদি হয়, 5 কেজির দাম পড়ছে 120 টাকা, তাহলে 1 কেজির দাম 5 দিয়ে ভাগ, 5 2 10, 5 4 20, 24 টাকা। 1 কেজি দাম পড়লো 24 টাকা হলো কেজি, এর অর্ধেক 12, তাহলে 500 গ্রামের দাম পড়লো 12 টাকা, এর অর্ধেক 6, তাহলে এটা 250 গ্রামের দাম পড়লো 6 টাকা। চলো তুমি নেবে 2 কেজি, 2 কেজি যদি নাও প্রথমে 2 কেজি, 1 কেজি দাম পড়েছে 24 টাকা, 24 2 কেজি নিলে কত হবে? 24 2 48 টাকা, 24কে 2 দিয়ে গুণ করলেই 48 টাকা। ক্যালকুলেটর গুণটা করে নিতে পারো। এইবার নেবে, তারপরে তুমি নেবে 4 কেজি, তো 24কে 4 দিয়ে গুণ করো, ইংরাজি হয়ে গেছে এটা, হ্যাঁ এটা ইংরাজি বাংলা হয়ে গেছে। বেশ চলো 24কে 4 দিয়ে গুণ করতে হবে, 4 4 16 আর 4 2 8 1 9, 96 টাকা 4 কেজির দাম পড়ছে। তুমি যদি এবার 500 গ্রাম নাও, দেখো 500 গ্রাম, তো 500 গ্রামের দাম বার করে দিয়েছি 12 টাকা, 24 টাকা কেজি হলে 12 টাকা হবে। তুমি যদি 250 গ্রামে নাও, বার করে দিয়েছি দেখো 6 টাকা।
তুমি যদি 2 কেজি 500 নাও, 2 কেজির দাম দেখো আমাদের এখানে পড়েছিল 48 টাকা, আর 500-র দাম পড়বে 12 টাকা, তাহলে 60 টাকা। আবার দেখো 120-র অর্ধেক 60 হয়, তাহলে 5 কেজির দাম যদি 120 হয়, 2.5 কেজির দাম হবে 60 টাকা। এইভাবে বার করাটা ভালো শেখা, এইভাবেও বার করে অনেকে বার করে নেয় তাড়াতাড়ি। তাহলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আবার তোমাদের এই ধরনের বাজারে হিসাব নিয়ে আমি আসবো।